প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে আসলাম ময়মনসিংহের শম্ভুগঞ্জ যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি কাজ চলছে, নতুন একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র শুরু হচ্ছে, তারই উন্নয়নমূলক কাজ দেখানোর জন্য, কাজ কতটুকু হয়েছে তা দেখানোর জন্য। এটি হচ্ছে ময়মনসিংহের যে শম্ভুগঞ্জ পুরাতন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ছিল, তারই পাশে কিন্তু নতুন একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপিত হচ্ছে। এটি কিন্তু প্রায় শেষের দিকে। এখানে 420 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এটি কিন্তু সম্পূর্ণ গ্যাসের উপর নির্ভরশীল এবং এটি গ্যাস দিয়ে পরিচালিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচটি যে ট্যাঙ্ক নির্মাণ করা হয়েছে, অর্থাৎ এইগুলাতে কিন্তু পানি ভর্তি থাকে। পানি এবং বিদ্যুতের গ্যাসের যে চাপ অর্থাৎ তাপের সমন্বয়ে কিন্তু এই বিদ্যুৎ উৎপাদন হবে। তারই জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি ট্যাঙ্ক কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তারই পাশে দেখতে পাচ্ছেন বড় দুটি চুল্লি, অর্থাৎ যে চুল্লি দিয়ে গ্যাস নির্মিত হবে তা কিন্তু তৈরি করা হচ্ছে। এই চুল্লি দুটি নির্মাণ কাজ শেষ হলেই কিন্তু কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। হ্যাঁ, এটার কাজ শেষ হওয়ার কথা হচ্ছে 2025-এ জুন মাসে। আপনারা দেখতেই পাচ্ছেন সময়ও খুব কম, এই জন্য কিন্তু কাজও খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি চুল্লি, বড় বড় চুল্লি দেখা যাচ্ছে, যেগুলো দিয়ে ধোঁয়া নির্গত হবে। একটা বিশাল বড় চুল্লি। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও লোহার নির্মিত দুটি ট্যাঙ্ক। এখানে কিন্তু মোট চারটি ট্যাঙ্ক ছয়টি ট্যাঙ্ক নির্মাণ করা হবে। এখানে আপনারা দুটি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, দুটি ছোট এবং দুটি মাঝারি এবং দুটি কিন্তু, এই দুটি কিন্তু আপনারা যা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিশাল। এই ট্যাঙ্কগুলো মূলত কিন্তু গ্যাস রাখার জন্য, অর্থাৎ এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটা চালানোর জন্য যে পরিমাণ গ্যাস প্রয়োজন, এখানে কিন্তু এই চারটি ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুটি মাঝারি এবং দুটি ছোট এবং তারই পাশে কিন্তু দুটি চুল্লি নির্মাণ করা হচ্ছে। আর আপনারা যে এই ট্যাঙ্কগুলো দুটি ছোট এবং দুটি মাঝারি, এবং এইগুলাতে কিন্তু গ্যাস মজুত করে রাখা হবে, যেগুলো দুটি এখানে দুটি নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং আরও দুটি নির্মাণাধীন। আর বড় যে বৃহৎ আকৃতির দুটি রয়েছে, এটিও প্রায় নির্মাণ কাজ শেষ।
এগুলা গ্যাস রাখার জন্য ব্যবহৃত হবে। গ্যাসের সংকট কাটানোর জন্য বিশাল আকৃতি এই ট্যাঙ্কগুলা কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ হওয়ার ফলে কিন্তু ময়মনসিংহ বিভাগের বিদ্যুৎ যে সংকট, এটা কিন্তু অনেকাংশই কেটে যাবে। এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি চালু থাকবে এবং পুরাতন যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি আছে এটিও কিন্তু আবার মেরামত করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিশাল আকৃতির ট্যাঙ্ক দুটি কিন্তু এটি সম্পূর্ণ লোহা দিয়ে নির্মাণ করা এবং এটি কিন্তু অনেক গভীর, অনেক বড়। এগুলা হচ্ছে তরল যে গ্যাস এগুলা কিন্তু রাখার জন্য নির্মাণ করা হয়েছে। প্রকল্পের কাজ মোটামুটি শেষের দিকে, জুন মাসে আশা করা যায় যে সম্পূর্ণ কাজ শেষ করা হবে। এবং এক দুজন শ্রমিকের সাথে আমরা কথা বলে দেখেছি, তারা কিন্তু বলছেন কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এই দুটি ট্যাঙ্ক ছিল সবচেয়ে চ্যালেঞ্জের কাজ এবং সময় সাপেক্ষ। ট্যাঙ্ক দুটো নির্মাণ করা হয়েছে এবং চুল্লির কাজটি শেষ হলেই কিন্তু কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আর এই জন্য জুনে এটা উদ্বোধন করা সম্ভব হলে বলে তারা আশা করেন, যা বিভিন্ন শ্রমিকের মাধ্যমে আমরা জানতে পারলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল দুটি চুল্লি, এটি মাঝখানে কিন্তু আরও ছোট ছোট কিছু ট্যাঙ্ক আছে যেগুলা কিন্তু বাহির থেকে দেখা যায় না এবং এখানে কিছু পাইপ লাইন আছে সংযোগ করার জন্য। আপনারা এগুলা কিন্তু তাদের বাসায় আবার চিমনি বলা হয়। এই দুটি চুল্লিকে কিন্তু দুটি চুল্লির মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট পাইপও কিন্তু সংযোগ দেওয়ার যেগুলো কাজ মোটামুটি করা হয়েছে। এখানে মোটা একটি পাইপ আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে, এটি কিন্তু সংযোগ দেওয়া শেষ। কাজ কিন্তু অর্থাৎ 90% কাজ কিন্তু তারা শেষ করে ফেলছেন এবং সামনে দিকে উদ্বোধন করা হবে বলে আশা করা যাচ্ছে। আমার ভিডিওটি যারা দেখছেন সকলকে ধন্যবাদ এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সামনে যখন উদ্বোধনী সময় হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ।